সুপ্রিয় দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বৈডাঙ্গার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, কিছু গরু আসছে এই বাজারে, আমি একটু দেখাবো যে পার পিস গরু কত করে বিক্রি হচ্ছে এবং বাজার কত যাচ্ছে। ভাইয়া, এটা কি এটা গরু?
আইরে গরু।
এটা কোন জাতের গরু ভাইয়া?
এটা হলো কোরাস।
এটা কুরাস গরু। দাঁত দিতেছে?
দাঁতে নি।
ও, দাঁতেরই বেশ সুন্দর একটা গরু। ভাই, আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন গরুটা?
110।
1,10,000 টাকা দাম চাচ্ছেন। দামটা হয়েছে ভাই আজকে?
90।
90 পর্যন্ত দাম হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম একটা মাঝারি সাইডের বেশ সুন্দর একটা গরু। সুপ্রিয় দর্শক, আমি একটু ঘুরে ফিরে দেখাবো সে বৈডাঙ্গার গরুর হাট। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভাই কত চাচ্ছেন গরুটা?
105।
1,05,000 টাকা দাম চাচ্ছেন। ভাই, এটা কোন জাতের গরু?
এটা দেশি গরু।
এটা দেশি গরু। ভাই, আজকের বাজার কয় টাকা দাম হয়েছে আপনার এই গরুটা?
85, 86 বলছে।
85, 86। ভাই, ঈদ সামনে বাজার কেমন যাচ্ছে?
ভালোই।
ভালো। দর্শক, সুপ্রিয় দর্শক, আমি দেখাচ্ছি বৈডাঙ্গার হাটের সেই সুন্দর সুন্দর গরু তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে, দেশবাসীরা দেখবে। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু ভাই? পাবনায়। ভাই সাওয়াল জাতের গরু না ভাই? ভাই আপনার বাড়ির গরু এটা? বাড়ির গরু, ব্যবসা গরু। ভাই কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে 1,35,000।
1,35,000। দর্শক দেখেন, সিনেমা নাই, ছবির মতন দেখতে গরুটা, চেহারা যেমন, আবার এই মালিকের চেহারা ভাই তেমন।
খুব বেচা কিনা হচ্ছে।
একে চেহারা তো ভাই। দাম কত হয়েছে ভেঙে লাস্ট?
ভেঙে 20 বলছে, 18।
1,20,000 টাকা দাম হয়েছে। ভাই, ঈদের বাজারে গরু কেমন বেচা কিনা হচ্ছে?
ভাই বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো একটু।
আলহামদুলিল্লাহ ভালো। দর্শক, একটু ঘুরে ঘুরে দেখাবো সেই বৈডাঙ্গার গরু হাট। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর গরু এই বাজারে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভাইয়ের সাথে কথা বলবো আজকের বাজারে, এই বাজারে গরুটার মূল্য কত চাই, কত দাম চাই। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভাই আপনার গরুটা কয় টাকা চাচ্ছেন আজকে বাজারে?
আজকে বাজারে চাচ্ছি 42,000। 1 লাখ।
1,42,000 টাকা। ভাই দেখতেছে?
হ্যাঁ, দাঁত দুখানা।
দুই দাঁত। ভাই গোশ কয় মণ হবে না?
গোশ 5 হবে না, আবার বাকু থাকতো না।
5 মণ হবে না, আর বাকু থাকবে না, কম পড়তে পারে। ভাই আজকে বাজারে লাস্ট কয় টাকা দাম হয়েছে ভাই? লাস্ট
এখন ওই 20,000 বলছে।
20,000 টাকা দাম হয়েছে ভাই, 150 টাকা 20,000 টাকা দাম হয়েছে। দর্শক, একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের সেই ঐতিহ্যবাহী বৈডাঙ্গার গরুর হাট। ঈদের বাজার জমে উঠেছে দর্শক। তাহলে চলুন আমরা আর একটা গরু দেখি। ভাইয়ের গরু নাকি কোনটা? দর্শক আপনারা সাথে থাকবেন। আর একটা আমি একটা গরু দেখাবো। ভাই জল জল করছে তো দেখছি চাঁদের মতন। বাহ, কি সুন্দর একটা গরু ভাই, কালার আরাম গরু। ভাই ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কত আছেন ভাইয়া?
1,20,000। ভাই, এটা কোন জাতের গরু?
এটা দেশাল গরু।
দেশাল গরু। বাহ, কি সুন্দর মাংস বেশি আলা গরু ভাই।
হ্যাঁ।
এই রং এরাম কেন ভাই?
ওই পশম পড়ে এখন একেবারে।
পশম পড়ে নতুন পশম উঠবে না ভাই? দর্শক দেখুন, একটা এই লেভেলে গরু আমি ভিডিও বানাই অনেক হাটে, 10 মাইল, সরি শিয়ালমারি হাট, ডুগডুগির হাট। দর্শক এই লেভেলে গরু তো পায় না, আমি পেয়ে গেছি আজকে একটা। ভাই লাস্ট কত টাকা দাম হয়েছে বলেন দিনি?
আমি কেবল আসলাম তো, 100 দাম করছে কেউ, 5,000 দাম করছে।
কেবল আসলো ভাই, দাম হচ্ছে, আপনারা এসে কথা বলে নিতে পারবেন এই গরুটা, বাজার দর ঠিকঠাক করে অবশ্যই নিতে পারবেন। দর্শক আমি একটু দেখাবো ঘুরে ফিরে সেই ঐতিহ্যবাহী গরুর হাট। এই দেখেন আমার ভাই অনেক বড় একটা গরু নিয়ে দাঁড়িয়ে গেছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কত চাচ্ছেন গরুটা?
চাচ্ছি তো 70, 1,70,000।
1,70,000। 1,70,000 টাকা দাম চাই। ভাই মাংস কয় মণ হতে পারে আপনার গরু?
6 মণ।
6 মণের ওভার হবে না? সুপ্রিয় দর্শক আমরা ঘুরে ফিরে দেখছি বৈডাঙ্গার হাটে। আজকের হাটে কাকা কত দাম হয়েছে গো জানো? দাম না হয়েছে?
দাম আসলাম এবার তো।
এই মাত্র আসলো। দর্শক কমেন্ট বক্সে জানাবেন বৈডাঙ্গার হাটে আপনারা গরু নিতে আসতে পারেন। দেখুন কি সুন্দর একটা বাজার গড়ে উঠেছে।